ভান্ডারের কুদরত দেখবি যদি আয়, ভান্ডারে ভান্ডারের কুদরত দেখবি যদি আয়। আজব শানে খেলে আমার বাবা মাওলানা,
আজব শানে খেলে আমার বাবা মাওলানা।
যে দেখেছে বাবার খেলা গুছে যায় দুনিয়ার জ্বালা।
যে দেখেছে বাবার খেলা ওই গুছে যায় দুনিয়ার জ্বালা।
আরে মুর্দা কলব জিন্দা করে নূরের তাজাল্লায়,
মুর্দা কলব জিন্দা করে নূরের তাজাল্লায়।
আরে মুর্দা কলব জিন্দা করে নূরের তাজাল্লায়,
মুর্দা কলব জিন্দা করে নূরের তাজাল্লায়।
দয়াল
আরে ভান্ডারে ভান্ডারের কুদরত দেখবি যদি আয়।
কে কখন কোন জায়গায় আহে ঠিক আছে বা নাও হইতে পারে।
খেলে আমার বাবা মাওলানা।
হইতে ভাই, আমার যে ভাইরা আইছে এই ভাইরা মনে করেন যে জীবনে ফার্স্ট টাইম
নূরের বাঁশি নিয়ে হাতে বাজাইল তৌহিদের সুরে।
আর কোন জায়গায়? এটা কোন জায়গায় রোড?
আরে আশকির মন চুরি করে নয়ন ইশারায়,
আপনি যখন আইছেন না না, আমার কথা হলো যে আইছিলেন যে এরকম রোড পাইছেন
আরে ভান্ডারে ভান্ডারের কুদরত দেখবি যদি আয়।
এত সুন্দর রোড হইছে তো মনে করেন যে এই 5-7 বছর আগে এইসব রোড হইছে, আর আপনি একেবারে আইছেন কোন দিক দিয়ে আইছিলেন মনে হয়?
এক নজরে দেখে যারে দিলের পর্দা যাই তার ছিঁড়ে।
না, এই যে সাজে গেলে রোড দেখেছি,
এই আউলিয়া বানাইতে পারে চোখের ইশারায়,
সুন্দর না?
আরে ভান্ডারে ভান্ডারের কুদরত দেখবি যদি আয়। আজব শানে খেলে আমার বাবা।
আরে তুল, আরে বেটা লাইভ চলতেছে। ও ভাই, আপনার কিছু বলার থাকলে একটু বলতে পারেন।
হ্যাঁ, আমি কিছু বলার আছি।
আপনার আপনার কি অনুভূতিটা দেন?
আমার অনুভূতিটা হলো, আমি যেখানে আসছি
জি জি ভাই,
এই প্রাকৃতিক আল্লাহর সৃষ্টি, এই প্রাকৃতিক পরিবেশ দেখে আমি সন্তুষ্ট।
জি।
আমার দয়াল মুর্শিদের ওসিলায় এখানে যে আসছি, এটা আর কখনো দেখতে পারবো কিনা সেটাও আমি বলতে পারলাম না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মারহাবা মারহাবা।
আমি চাচ্ছি যে আগামীতে এরকম দেখার জন্য আমাদেরকে আমার মাওলা, আমার মুর্শিদ যেন তৌফিকটা দেয়।
হ্যাঁ হ্যাঁ জি,
এই প্রাকৃতিক পরিবেশ আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি, সৌন্দর্য পরিবেশগুলা খুবই জানা।
আচ্ছা, তাহলে ভাই আমার একটা প্রশ্ন, মানে আপনার কি তাহলে আপনার কি আগ্রহ আছে আবার যদি সুযোগ পান আপনি
সুন্দর।
আসবেন?
বাইর হবেন?
আমি আমি
ভাই, কত সুন্দর দেখছেন।
বছরে তিনবার করে আমু।
সুবহানাল্লাহ।
চাচ্ছি আগামী মাসে যদি বলেন, আগামী মাসে যদি বলেন কিংবা ঈদের পরে যদি বলেন, আল্লাহ পাক যদি আমার হায়াত দরাজ করে, আমার মসজিদ যদি আমার প্রতি সুদৃষ্টি থাকে, হ্যাঁ প্রেম ভালোবাসা থাকে, আমি অবশ্যই
হ্যাঁ হ্যাঁ,
ও মারহাবা মারহাবা মারহাবা
অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসার জন্য আমি,
ওই বাইরের লাগে একটা তালি হোক রমজান ভাইয়ের লাগে।
মারহাবা মারহাবা মারহাবা, সুবহানাল্লাহ।
আচ্ছা শেষ শেষ, আর না, ওই এত কইলে এত কম যায়নি, মেয়েকে শুরু করছেন তো থামে না।
না আপনি অনুভূতিটা যাক,
ভাই এত মন মতন কইতে হইব তো ভাই।
আচ্ছা ঠিক আছে,
আল্লাহর কুদরত তো থামা যায় না, কারণ
না,
না না
এটা তো অসীম,
আপা আচ্ছা আপনারটা পরে লাইনে আসেন।
আল্লাহর প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না, ঠিক আছে?
ঠিক, আচ্ছা
আল্লাহ এরকম সুন্দর একটা পরিবেশ আমাদেরকে দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের নিজেদের পরিবেশ সুন্দর করতে পারিনি।
ভাই, এটা আমাদের ব্যর্থতা।
আর আমাদের ব্যর্থতাটা কেন না, এই যে সুন্দর পরিবেশটা আমাদের মঙ্গলের জন্য আল্লাহ পাক দিয়ে পাঠাইছেন।
জি ভাই, জি ভাই, অবশ্যই। হ্যাঁ, আমাদের জন্য তো এটি সৃষ্টি করছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া করি যে আল্লাহ আজকে আসছি, আগামী যে আসার জন্য আমাদেরকে হায়াত দরাজ করো, আমার মসজিদের কাছে আইসা ওনার পবিত্র চেহারাটা দেখিয়া আবার যেন এখানে আসার জন্য তৌফিক দান করে,
সবাই বলেন আমিন। আচ্ছা আচ্ছা, আমাদের জহির ভাই, আপনার কি কোনো মন্তব্য থাকলে বলতে পারেন।
সেটাই আমাদের
আলহামদুলিল্লাহ, আলে করলে হাল, আলে করলে হাল, শুকুর আলহামদুলিল্লাহ।
আর একটু পিছিয়ে যাও। হ্যাঁ ভাই, হ্যাঁ,
এই শুকুর আলহামদুলিল্লাহ শেষ করার মতো কোনো ভাষা নাই।
জি জি
কোটি কোটি শুক্রিয়া যে আমার মুর্শিদের কাছে এই সৌন্দর্য দৃশ্য দেওয়ার লেগা
জি
আমাদের।
মুর্শিদের রহমত করছে, দেয়াইতেছে।
জি জি,
আলহামদুলিল্লাহ, আলে করলে হাল।
আর কিছু নাই বলার। মায়াপা, আপনার কেমন লাগতেছে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ ভাই,
আল্লাহ অসীম, তার সৌন্দর্য অসীম, তাই এই প্রশংসা করে শেষ করার কোনো সুযোগ নাই।
জি না,
কারণ আমার মুর্শিদের উসিলায় আমরা বাবা ভান্ডারীর ইবাদত করতো যেখানে, সেই
ওকে গো
ফকির গুহা থেকে ঘুরে এসে বাবা জানের সাথে সাক্ষাৎ করে আমরা যে আবার এই দেবতা পুকুরের উদ্দেশ্যে আবার রওনা দিছি।
দেবতা
সব সৃষ্টিকর্তার ইশারা ছাড়া কিছু হয় না, সেই আশাই আমরা সেখানে গন্তব্য করতেছি। আমরা যেন সেখানে যায় আমাদের মনের আশাগুলো পূরণ করে আবার যেন আমরা ফিরে আসতে পারি, সেই তৌফিক যেন আমার মুর্শিদ দয়া করে আমাদের।
আমিন। আচ্ছা রুবেল ভাই,
আমার কিছু বলো তো,
আর টাকা না,
হ্যাঁ কিছু বলার নেই,
আমার
না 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 না, ওইরকম জিনিস না।
যাবো রাত্রে বলে না না সব হয়ে গেছে। কার কার কে কে আর আছে? হ্যালো ভাই, হ্যাঁ
কি কয় না মামা, তোমার অনুভূতি দু চারটা কথা তুমি না বললে কিন্তু হইতো না।
ভাই ভালো করে ভিডিওটা কর।
তোমার থেকে কিছু একটা কথা শুনতে চাই যাতে আমরা মর্মাহত। মানে তোমার অনুভূতি রেখে তুমি যে এই প্রাকৃতিক পরিবেশটা,
আমার অনুমতি দিয়েছিল আমার মনে মনে যে পাহাড়ের উপর যদি উড়াই দাও আমি ফালদা তো মরবো পড়ে গেলে গায়ে ভাগলে পড়ে দেখে।
এটা কেমন কথা কইলে? এটা এটা তো না না, অনুভূতি, অনুমতি না, অনুভূতি।
ভাই অনুমতি না,
অনুমতি হলো কিয়া এক জিনিস আর অনুভূতি হলো এক জিনিস।
এছাড়া আর কোনো রাস্তা আছে?
না, রাস্তা আছে বহুত, রাস্তা তো বহুতই আছে
ও ভাই ভিডিওটা ভাই কম কম করে করেন।
ওই যে পাড়ার রাস্তা দেখছেন?
কিন্তু। আচ্ছা ঠিক আছে, উনি আমাদের খাদেম সাহেব হচ্ছে আপনি ভাই, আপনি কি বলতে চান?
ও ভাই ভিডিওর ভাই আমাদের লোকেশনটা দেয় তুই ভাই ভাই এখন মন্তব্য তো নিচ্ছি এত নেন কে ভাই?
আপনি অনুভূতিটা বলেন, বলেন। আস্তে আস্তে ভাই, আস্তে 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 আস্তে। আচ্ছা মিন্টু ভাই, আপনি যাক আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা ভান্ডারী দয়া আমরা এখানে আসছি, আপনি অনুভূতিটা যাচ্ছি যে কিরকম আর কি বুঝলেন আর কি দেখতেছেন আর আগামীতে আমরা কি আশ্বাস করতে পারি,
জি ভাই, জি ভাই।
এইদিকে ভাই, এইদিকে
আপনি কাছ থেকে জানতে চাচ্ছেন কি?
চেহারার দিকে ধরেন।
ভাই আমার একটাই কথা, মানে চারটা প্রশ্ন করছেন আপনি, একটাই উত্তর, একটা উত্তর।
হ্যাঁ,
আসলে আমরা যে এই সাতটা ভাই বোন আসছি,
জি জি,
আসলে আল্লাহর হুকুম ছাড়া আমরা আসতে পারতাম না।
হুম,
আর সর্বদাই আপনাদের সাথে আমি আছি। আপনারা যখন আমার ইউজ করতে যাবেন যে কোনো ভাবে, আমি আপনাদের ইউজ করার জন্য আমি সর্বদাই প্রস্তুত।
সুবহানাল্লাহ।
যদি
না, হিউজ হিউজ বলতে কি বোঝাইলেন ভাই, কি বোঝা চাচ্ছেন?
মানে আমার ব্যবহার করবেন আপনারা, আমার কেন ব্যবহার করবেন?
না, আপনি ব্যবহার কেন করব?
যে আপনারা ধরেন এই সিদ্ধান্ত নিচ্ছেন, আমি তো এই সিদ্ধান্ত নিচ্ছি, তুমি কি কও? আমি কম হ ভাই, আপনাদের লগে আমি একমত, যা কিছু করবেন আপনাদের সাথে আমি একমত।
ওকে, আচ্ছা আচ্ছা,
তরিকার ক্ষেত্রে যা কিছু আপনার সিদ্ধান্ত দিবেন আমি আপনাদের সাথে আছি।
thank you thank you. ব্যাপারটা হলো কি, আপনি ব্যবহার না, ব্যাপারটা কি, আপনি এমন একটা ব্যক্তি, আপনাকে আমরা বিশ্বাস করি। আপনাকে বিশ্বাস করার উদ্দেশ্যটা কি, যে সব দিকটা আপনাদের অনুপ্রাণিত করতে পারেন, এই সময় দিতে পারেন, আমাদেরকে যতটুকু পারেন আমাদেরকে বোঝানোর চেষ্টা করেন।
হরেন দিয়েন, হরেন দিয়েন, গাড়ি এন্ডার রাস্তা চিপা, গাড়ি আছে, চিপা আছে।
হয়তো ছোট, এটা কোনো ব্যাপার না, কিন্তু আমরা উৎসাহ পাই। যেমন একজন একজন জ্ঞানী লোকের হাতে, বুঝিয়ে লোকের হাতে, বুঝিয়ে সাথে চলাফেরা করাটা কি, এটা একটা মাওলানা মুর্শিদের দয়া।
সুবহানাল্লাহ, কোন দেশে দেখাইলেন নাকি?
এবং কি আপনি যে সমস্ত উৎসাহ উদ্দীপনা দেন, হ্যাঁ, আমাদেরকে সাহস দেন, ওই সাহসটা উদ্দীপনার জন্যই কিন্তু আপনাকে সাথে রাখা। আনলে আমি রমজান যদি কেউ আমি 5000 টাকা খরচ করে আসতে পারতাম, আমি তো ওইটা মনে করি নাই। কারণ কি, আমি চাই আমাদের ভাই ব্রাদারকে নিয়ে আমরা ঘুরবো, আনন্দ করব। হ্যাঁ, তাই এই জিনিসগুলো থেকে, এই জিনিসগুলোর জন্যই কিন্তু আমরা একত্রিত হওয়া। হ্যাঁ, তো যাক, মসজিদের দয়া, মসজিদ যাতে আমাদের প্রতি সুদৃষ্টি রাখে, আর মসজিদ যাতে সুস্বাস্থ্য কামনা করি, আপনার
ভাই
আমার জন্য ভাই সবাই আমার বড় ভাই, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি সহি শুদ্ধভাবে তরিকার গোলামি কইরা এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি।
দীর্ঘজীবী হন, আপনার জন্য সুস্বাস্থ্য কামনা করি। অবশ্যই আমার অবশ্যই আপনার জীবন, শারীরিক জীবন, আপনার জীবন, আপনার সুস্বাস্থ্য কামনা করি। আপনি যেন আগামীতে ইনশাল্লাহ আমাদেরকে এরকমই উৎসাহ উদ্দীপনা দেন, আমরা এই আশা করি।
আমিন আমিন আমিন।
অলি আল্লাহ জিকির করে পাগল মাস্তানা
বিসমিল্লাহির রহমান রহিম। ভাই, আমরা দেবতা পুকুরের উদ্দেশ্যে আমরা সিঁড়ি বাওয়া শুরু করেছি। ও মুর্শিদের দেবতা পুকুর বাবা ভান্ডারী কেরামতির পুকুরটা দেখার জন্যই আমরা সাত ভাই চম্পা সে সিঁড়ি দিয়ে রওনা দিলাম।
সিঁড়ি দিয়া
প্রচুর রৌদ্রের চোটে আমাদের কষ্ট হচ্ছে, তারপরও মনে একটু ক্লান্তি
খুব কষ্ট হইতেছে,
শান্তি
কি যে বাবার দেবতা পুকুর যে নাম হইছে, এই পুকুরটা যে দেখবো, এই পুকুরটা যে দেখবো, এই দেখলেই এই
না দেখা পর্যন্ত তৃপ্তি মিলবো না।
শান্তি দূরে যাবে, জীবনটারে সার্থক।
কষ্ট দূর হয়ে যাব গা। আমরা সবাই ইনশাল্লাহ হাঁটা শুরু করছি, আপনারাও আমাদের ভিডিওটা দেখেন আমরা কিভাবে দেবতা পুকুরের উদ্দেশ্যে হাঁটা শুরু করেছি।
ওই দিক দিয়ে একটু চক্কর মারিস, ওই দিক দিয়ে
ওই যে পাহাড়ের সেদিক দিয়ে,
পাহাড়ের ওই দিক দিয়ে একটু উঠা।
এই যে পাহাড়, চারিদিকে পাহাড় আর পাহাড়।
মোল্লা দেখাইতেছে এই পাশের বান্দা।
এই যে দেখছেন চারোদিকে পাহাড়। ইনশাল্লাহ আমরা দেবতা পুকুরের উদ্দেশ্যে এই যে সিঁড়ি বাইরা শুরু করছি। আমরা ভাই বোনরা সবাই দেবতা পুকুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রচণ্ড রোদ, এই রোদে অপেক্ষা করেই আমরা দেবতা পুকুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে এগুলি হলো গিয়া দেবতা পুকুরে যাওয়ার সিঁড়ি, 1800 সিঁড়ি ব্যয় আমাদের দেবতা পুকুরে যাইতে হইব। আমরা এখনো পর্যন্ত মনে হয় 200 সিঁড়ির মতো আমরা অতিক্রম করেছি।
1800 সিঁড়ি হবে।
এখনো আমাদের আরো 1600 সিঁড়ি বাকি আছে। এখন দেখি ভান্ডারী আমাদের কতটুক শক্তি দান করে। আমরা তো মুর্শিদের নামের উপরেই আমরা রওনা দেওয়া শুরু করেছি, বাকিটা মুর্শিদের দয়া। এই যে দেখেন দেবতা পুকুরে ওঠার আগে এই যে কত বড় কতটা নিচে আমরা উপরে উঠতেছি। এই যে চারদিকের পরিবেশ দেখলে আপনি বুঝতে পারবেন যে দেবতা পুকুরে যাওয়ার যে কি কষ্ট, কি অনুভূতি, সেটা আমরা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন কি কত নিচে থেকে সিঁড়িগুলো উঠছে। এই যে দেখেন কত বড় বড় পাহাড়। এই পাহাড় অতিক্রম করে আমাদের দেবতা পুকুরে যেতে হবে। এই যে আমার খোকন ভাই 250 সিঁড়ি বাওয়ার পরে বৈশা পড়ছে, পুরাই পুরাই দেখছেন কেমন ভাবে ক্লান্ত।
না না, উনি না না, ওনার কারণ কি, উনি শৌখিন মানুষ।
এই যে আমার রমজান ভাই।
না, আমি আমার প্রশ্নটা পরে করেন, আমার ভাইয়ের কথাটা বলি।
জি ভাই, জি জি বলেন।
উনি একটা শৌখিন মানুষ। ব্যাপারটা হলো কি, উনি হঠাৎ করে আসছেন তো, তার জন্য উনি একটু টাইট মনে করতেছেন।
জি টায়ার্ড মনে করতেছেন না? হ্যাঁ,
হ্যাঁ, টাইট মনে করতেছেন। তার কারণ কি, যাক ওনাদের মতো মানুষরা আমাদের কাছে একটু সময় দিচ্ছে, আমরা চিরকৃতজ্ঞ মাওলার কাছে, আমার মুর্শিদের কাছে।
আমরা চিরকৃতজ্ঞ। জি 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 হ্যাঁ মনু ভাই গো,
তাই উনি আচ্ছা আচ্ছা, উনি আছে, উনি ওনার কাছে গেছে। তারপর ভাই দেখছেন ব্যাগ দিলে পড়েছে, কি করবো, কষ্ট শিকার কাকে বলে।
হ্যাঁ বাবা তুমি দয়া করো বাবা, এই যে তোমার যে দয়ার লেগে তো এত কষ্ট করতেছে বাবা, তুমি যদি দয়া না করো তাহলে কার কাছে যাবো?
কার কাছে যাবো?
আমি তোমার দয়ার ভিখারি বাবা
আমি আমার না, আমি সব
ভান্ডারি আমি তোমার দয়ার ভিখারি।
ভান্ডারি, আমি তোমার দয়ার ভিখারি, আমি তোমার দয়ার ভিখারি বাবা ভান্ডারী।
চলেন ভাই, রওনা শুরু, হাঁটা শুরু করেন।
এদিকে মেরা দেন, কিচ্ছু দেখা যায় না,
হ্যাঁ হ্যাঁ দেখাইতেছে। এই যে দেখছেন, এই সেই
প্রাকৃতিক বাংলাদেশের দৃশ্য,
প্রাকৃতিক বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য। এই যে দেখেন প্রাকৃতিক যে লীলাভূমি, এই বাংলাদেশে যে এত সুন্দর দেশ, এটা না আসলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না।
সুন্দরময় দেশ, এটা হয়তো
নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যাইব না যে বাংলাদেশ এত সুন্দর দেশ।
এত সুন্দরময় দেশ।
আহ বাবা, কত তুমি দয়া দিয়া থুয়ে দিছ
হাতে নাহলে কামের ভিতরে কেন না
বাবা, দয়া করো।
দুইটা
যদি একটু পিছল খাওয়া যায় প্রায় 200-250 ফিট নিচে চলে যেতে হইব যদি একবার পিছল খাওয়ান যায়। এই যে দেখেন আপনারা, একবারে 250-300 ফিট নিচে গভীর, কত গভীর। এই যে আমরা সিঁড়ি বাই হাঁটতেছি। বাবা দয়া করে, এই যে আমার মনু ভাই পুরাই তো বেচারা যে আহারে অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত কষ্টের বিনিময়ে আজকে আমরা এই মনু ভাইয়ের উদ্যোগে আমরা আজকে এই দেবতা পুকুরে যাওয়ার একটা সাহস পাইছি।
আগমন।
যদি আজকে মনু ভাই কি রমজান ভাই ঠিক আছে, আজকে মনু ভাই যদি উদ্যোগ না নিত আমরা আসতে পারতাম ভাই?
না, উনি তো আমাদের পরামর্শদাতা, আমাদের জ্ঞানদাতা করছি উনি, ওনার উৎসাহ উদ্দীপনায় আমরা এখানে আসা, বাবা ভান্ডারী আনছে, আল্লাহর রহমত।
কখনো আসতে পারতাম না। জ্ঞানদাতা, হ্যাঁ
উনি ওনার জন্য আমরা প্রশংসা করে কি শেষ করতে পারবো না, আর হ্যাঁ
শেষ করতে পারুম না ভাই, সে প্রশংসা করে আমরা শেষ করতে পারুম না।
শেষ করতে পারবো না। উনি একজন আদর্শবান ব্যক্তি।
আরে ভিডিও চলতেছে।
আমাদের বড় ভাই মনু ভাই,
ভিডিও চলতেছে অলরেডি।
ও
ওনার উদ্যোগে আসা, উনি আমাদেরকে
হ্যাঁ,
ওনারা লাগে টাকা তাহলে দেন
নিয়ে আসছে।
না,
মনু ভাই আমাদের বড় ভাই,
এই যে দেখাচ্ছি, এই ব্যক্তিটা হলো একজন সহজ সরল সাদা দিলের মানুষ। দেখেছেন আপনারা? ব্যাপারটা হলো কি, ওনায় যে আমাদেরকে উৎসাহ দেয়, উদ্দীপনা দেয়, সেটা আমরা অনুপ্রাণিত হই। অনেক সময় উনি ব্যতিক্রম হয়ে যায়, তখন আমরা স্টপ, কারণ ওনার যে ধনের ধ্বনি আমরা হইতে পারি না,
সবকিছু শোনে জানে কিন্তু মনে রাখতে পারে না।
ও ভাই,
রাখতে পারেন না। তাই
এটার নাম এ দিছে, ভাইয়ের নাম দিছে মন বোলা, ওনার
মন ভোলা আমার ভাই।
ও ভাই, আপনারা এমন এমন এইভাবে যদি উপস্থাপন শুরু করেন তাহলে আজকে সন্ধ্যা লাগবে আমগো দেবতা পুকুরে উঠতে।
নাম উনি নিজে দিছে। ভাই ভাই ভাই, উনি এই কারণে নিজের নাম নিজে দিছে মন বোলা।
মন বুলা,
হ্যাঁ
মন বলা
আমাদের নেতা মন বুলা ভাই।
আল্লাহ।
এই জায়গাটা কথা
বাবা রে বাবা, দেখছেন 60 বছর হয়ে গেছে আমার।
ওইটা করে কি
হে হে মিয়া, ওই যে ও
আমি আনলাম মহিলা নাই,
এইটা উচিত না, এটা তো আসলে অতিরিক্ত ভাবে ফাউল
না ভিডিও, হ্যাঁ ভিডিও করেন যাব না
তোরা আমার ভিডিও কর দেখে আমি এই অবস্থায় রয়েছি। তোরা ভিডিও করস আমার?
ভাই, ভুল করছি। 3 কোয়ার্টার প্যান নিয়ে আসা উচিত ছিল, এই এতটুকু প্যান আনা উচিত ছিল
আমার বুয়া দেয়া দুয়া বারো তোরা কত স্টিমার যায়।
ভাই। তাহলে দেখবেন লাফায় লাফাই দিতাম ভাই, বুঝছেন? আমার কি যে একটা হইলো।
লাস্ট সিঁড়ি ব্রিজের এনে
হ্যাঁ হ্যাঁ কইতে থাক
লাস্টে এটাই শেষ ব্রিজ, পাহাড়ে 1800 পাহাড়ে সিঁড়ি উপরে ওঠার এইটা ফার্স্ট লাস্ট সিঁড়ি। এই দিক দিয়ে আমরা সবাই উঠতেছি।
তুই। কনফার্ম এটা লাস্ট সিঁড়ি?
আর এটা
তুই কি শিওর তো?
মনে হয় আমার মনে কইতাছে,
হ্যাঁ, ও তোর মনে হইছে, তোর মনে হইলে তুইব না, তুই শিওর দিতে হইব
হ্যাঁ আমার মনে চাইতেছে তাই কইলাম। দুইটা দেখি তাইলে
ভাই। আমাকে জহিরবার অনুভূতিটা দিয়ে এটাই বলে শেষ সিঁড়ি। হ্যাঁ 2-3 বার আইছে তো।
এটা দৃশ্য দেখলাম।
দৃশ্য দেখেই বুঝছেন হ্যাঁ কি কোন গ্রেনেড বা কোন গ্রেনেডটা বুঝছেন আপনি? হ্যাঁ, দৃশ্য দেখে বুঝতে পারে সবকিছু। বাবা কি পাওয়ার দিয়ে দিছে।
সিঙ্গেল একটা ছবি ওঠা।
আর ছবি টবি না, ভিডিও চলতেছে। যান যান, উঠেন উঠেন ভাই, পুরা জীবনটারে স্পয়লিং করে দিলেন রমজান ভাই, যা করলেন আপনারা। তোরে আগে বাইরামু খারাইতাছি না, বেয়াদবটা কয় কি যে শেষ সিঁড়ি। হ্যাঁ, তোমার মতো বুদ্ধিমান লোক তো নাই।
আরো আছে দেখেন।
শীতের দিনের লেগে ভালো।
হ্যাঁ, শীতের দিনের লেগে, শীতের দিনের লেগে ভালো।
ভাই, বাতাসটা ভালো লাগতেছে।
কিছু আছে রে খাও না?
হ্যাঁ, কইলা না খা।
পানি তো পানি।
হচ্ছে দেবতা। আমরা মাইজভান্ডারের কিছু আশেকান ভক্ত এই তার কেরামতি দেখতে আসছি। আপনারা মনে চাইলে আসতে পারবেন।
সুবহানাল্লাহ, মারহাবা মারহাবা মারহাবা।
এখানে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
এই যে আমার বড় আপা যে পুকুরের কথা, দেবতা পুকুরের কথা বললো, এই যে সে দেবতা পুকুরটা,
এইখানে কোনো সময় পানি শুকায় না।
এই যে সে দেবতা পুকুর, যেখানে এক ফোঁটা পানি কমেও না বাড়েও না, অলওয়েজ সমান থাকে।
আবার এই পানি খাইলে আপনার রোগ মুক্তি হয়। এই কেরামতের পানি যদি নিয়ত করে আপনারা পান করেন তাহলে আপনাদের নিয়ত পূরণ হবে, রোগ বালাই থেকে আপনারা মুক্তি পাবেন বাবা ভান্ডারীর উসিলায়।
তাহলে আপা আমার একটা প্রশ্ন, যেহেতু খালি পানি খেলে যদি এত কিছু হয়ে যায়, আমরা তো গোসল দেবো, তাহলে আমাদের কি হইতে পারে আরো?
আমাদের অতিরিক্ত ভাগ্য ভালো যে আমরা গোসল করবো, গোসল করে আসার আগে আমরা পবিত্র হব, সেই আশায় বাবা ভান্ডারীর কদমে এই কুয়ার পানি দিয়ে আমরা গোসল করব। তাই আমরা ঢাকা শহরে আমরা ঢাকা শহর থেকে আমরা বাবা ভান্ডারীর ফকিরা গুহা থেকে ওখান থেকে আমরা আগামন করে দেখে বাবা ভান্ডারীর দরবার থেকে ঘুরে এসে আমরা দেবতা পুকুরে আসছি।
আচ্ছা, রাই বান বান। হ্যাঁ,
এখান থেকে আমরা গোসল শেষ করে আমরা আবার রওনা দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হব।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, ফকির মনু, ফকির মনু আপনার
এরকম কেরামতি রয়ে গেছে বাবা ভান্ডারী।
ইনশাল্লাহ আপা, আপনি এরকম কেরামতের কিছু জায়গা যদি আপনি আমাদের জানাতে পারেন, ইনশাল্লাহ সামনের বার আমরা ওখানে যাওয়ার জন্য চেষ্টা করব।
ইনশাল্লাহ আমরা জানাবো, ইনশাল্লাহ
হ্যাঁ, আপনি, আমরা তো আসলে, আমরা তো তরিকার সম্বন্ধে আমাদের ওরকম জ্ঞান নাই, প্লাস তরিকার যে আধ্যাত্মিকতার যে কিছু জায়গা আছে এই ফটিকছড়িতে এবং খাগড়াছড়িতে, বোয়ালখালীতে, এখন আমরা তো আসলে আমাকে মনে তো চাই কিন্তু আমরা তো চিনি না। তাহলে আমাদের সবার তরফ থেকে অনুরোধ থাকবো যেন আপনি এইসব আধ্যাত্মিক জায়গাগুলি আপনি জানবেন, যাই না আমাদের বলবেন, আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ওইসব জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই আমগো জহির ভাই, না আগে আমাদের রমজান ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি যে রমজান ভাই আপনি বিসমিল্লাহির রহমানির রহিম।
হাসি খুশি দিয়ে
ভাই আসলে আমার অনেক কথাতে তো অনেক কিছু ভুল হয়ে জায়গা, আমি কইলাম ফকির মিসকিন, এখন ভাই কি কয় একটু ভাইয়ের কাছে আমি এই ভিডিওটা হাতে তুলে দিলাম। আমার রমজান ভাই, আর আমার রমজান ভাই বাকিটা সবকিছু উপস্থাপন করবো। আমার গলা আইসক্রিম খায়া আমার গলাটা ভেঙে গেছে।
ভাই, আমি যে আইসক্রিমটা খাইছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কথা কইতে থাকে ভিডিও বানাই।
আমি ভাই ও বোনেরা, দেশবাসীর উদ্দেশ্যে আমি এই কথা বলতে চাই, আপনাদের সালাম ও দোয়া রইল। আমি আমার জীবনে যেখানে জীবনে না আসছি সেখানে আসছি আমার দয়াল মুর্শিদ, আমার আল্লাহ এখানে আনছে। তে এখানে আমি কিছু পাগল ফকির নিয়ে আসছি, এসে দেখলাম এক তিন পাগল আর ফকির দেখলাম যে বট গাছের নিচে বসে রয়েছে। হ্যাঁ, বসে রয়েছে। ওনারা বৈশা যে কি বলে সেটা আমি বলতে পারি না। এই যে পাগল আর এই যে পাগলগুলো দেখতে পাচ্ছেন, ওনাদের কাজকর্ম যে সংসার কি জিনিস তারা বোঝে না, আর সংসার জানেও না। ওনারা পাগলের বেশে বাবা, এই যে দেখেন, আপনারা হয়তো সরাসরি হয়তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না, কিন্তু আমার বানানোর কথা না, এটা বাস্তব। এই যে বাস্তব দৃশ্য দেখেন, এদের কাজ বটগাছের নিচে থাকা আর খাওয়া, আর কিচ্ছু নাই। দেখেন এরা এই যে মনে করেন আমি কোথায় আসছি, এই যে আরেক পাগল আসছে, এই যে দেখতে পারেন, এই যে এক পাগল আসছে, উনি আসছে দেবতা পুকুরের মাঝখান থেকে আসছেন। হ্যাঁ, এই যে চার পাঁচ, এই যে চার পাঁচ পাগল দেখতে পাচ্ছেন, এই যে এদের
এই যে 1800 সিঁড়ি বা যে এই যে দেবতা পুকুরে আসলেন, আপনার প্রতিক্রিয়া কি?
প্রতিক্রিয়া করা শেষ করতে পারবো না ইনশাল্লাহ।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসছি আমার মুর্শিদ কেবলা এখানে হচ্ছে আমি তো পুরোটা করে বাইরে বলতে পারবো না,
যতটুকু পারেন, আপনাকে তো বলতে বলিনি সব।
আমরা হলাম কি আখিরি নবীর উম্মত, উম্মতের উম্মত আমরা।
উম্মত,
যেমন আমার বাবা মাইজভান্ডারী আওলাদ রাসূল, ওনারা এখানে আগমন হচ্ছেন, ওনারা তো আমি বাড়িতেছি, কিন্তু আমরা মনে করি ওনারা অলিয়া উলিয়া গাউস কুতুব, আল্লাহর সাথে সম্পর্ক, আল্লাহর সাথে খুবই সম্পর্ক নিকটের ছিলেন।
উলিয়া উলিয়া না আসলে ইসলাম প্রচার হতো না।
হ্যাঁ, তো ওনারা এখানে যখন আগমন হয়েছেন, তাহলে আমরা সৌভাগ্য, আমরা এখানে আসার কারণে হয়তো আমরা নিজে নিজে ধন্য মনে করতেছি যে যত কষ্ট হোক, যে কষ্টের বিনিময়ে যে আমরা আসছি, ওনারা যখন আসছেন সাধন করছেন, ওনারা করছে, যাক ওনারা কষ্ট, হ্যাঁ ওনারা শুধু ছিল না, ওনারা আধ্যাত্মিক শক্তিতে আল্লাহ পাক ওনাদেরকে নিয়ে আসছে, আল্লাহর সাথে সুসম্পর্ক আসলে বিদায়,
তারা কি কষ্টটা করছে? এখন সিঁড়ি আছে, সব আছে, তখন কোন সিঁড়ি ছিল না, তারা কি কষ্ট। তাহলে আপনি বুঝাতে চাইতেছেন এটা আল্লাহর শক্তি, আল্লাহর প্রদত্ত শক্তির বলে তারা এখানে ইসলাম প্রচার করতে আসছে।
শক্তি নিয়ে উনি আসছেন।
জি জি জি
এই যে আমরা প্রজন্মে যারা আগে বেলায়েতের যুগে আসবে আসছি যে আমরা এই ওনার অনুভূতিটা জানতে কিংবা ওনার দৃশ্যগুলো দেখতে আসছি।
জি।
যেমন দেখলাম শত শত ফিট উপরে, যেখানে কোনো মানুষ তো দূরের কথা, সে গাছপালা বন জঙ্গল, যে একটা বিশাল একটা পুকুর
আহ কি জি।
উনি আসার সময় দেখতেন, যাওয়ার সময় কেউ দেখতেন না, আবার আসার সময় কেউ দেখতেন না, শ শ বছর আগে।
দেখলাম, সে পুকুরে পানি, এত দৃশ্য আমি দেখে অবাক। যাক, আমার আল্লাহ এবং আমার বাবা ভান্ডারী এখানে আসছেন, ওই বিশ্বাসে আসছি যাতে আমাদের
আমি আরেকটা জিনিস, আপনার দেবতা পুকুরের সাথে করলাম, আপনি বটগাছ সম্বন্ধ কিছু ধারণা দিতে পারেন।
না বট গাছ।
আমি আসলে আশ্চর্য হয়ে গেছি যে এত সুন্দর বটগাছ, যেন আল্লাহ তার নিজ সৌন্দর্যে এই বটগাছটাকে সে সাজাইছে। আপনাদের আসলে বটগাছটা না দেখালে হয় না, এই বটগাছটা আপনারা যদি দেখেন তাহলে জিনিসটা বুঝতে পারবেন বটগাছটা কি মজা। তো রমজান ভাই, আপনি কি এখন ইনশাআল্লাহ গোসলের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন?
জি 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 ভাইয়া, জি আমি আসলে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আমাদের
খাদেম রমেশে বলে, গুরু ভক্ত, আরে গুরু ভক্ত লোকের মরণ নাই কোন কালে। খাদেম রমেশে বলে, গুরু ভক্ত লোকের মরণ নাই কোন কালে। ওরে মরিবার আগে মরলে, মরিবার আগে মরলে তারে কি আর মরণ কয়, ভান্ডারে দে ভান্ডারে। মরিবার আগে মরলে, মরিবার আগে মরলে, মরিবার আগে মরলে তারে কি আর মরণ কয়, ভান্ডারে দে ভান্ডারে। মরণে নাই রে ভয়, মরণে নাই রে ভয়, ভান্ডারে দে ভান্ডারে।